আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। Indra Arya চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত শুভ জ্ঞানদায়ক যোগ সম্পর্কে, বুধাদিত্য যোগ। সূর্য ও বুধের মিলনে গঠিত এই যোগ একজন মানুষের জীবনে এনে দিতে পারে প্রখরতা, বুদ্ধি, সাফল্য ও সম্মান। এখন আমরা জানব বুধাদিত্য যোগ কী। তবে আলোচনায় যাওয়ার পূর্বে সবার কাছে অনুরোধ রাখব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। চলুন আলোচনায় ফিরে আসা যাক। বুধাদিত্য যোগ কী? বুধাদিত্য যোগ হয় যখন সূর্য ও বুধ একই রাশিতে বা ঘরে অবস্থান করে। সূর্য নেতৃত্ব, আত্মবিশ্বাস, সম্মান ও রাজশক্তির প্রতীক, আর বুধ বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা ও বাণিজ্যের প্রতীক। যখন এই দুই গ্রহ একত্রিত হয় তখন তৈরি হয় এক অদ্ভুত শক্তিশালী যোগ, যাকে আমরা জ্যোতিষ ভাষায় বুধাদিত্য যোগ বলে থাকি। এই যোগ ব্যক্তিকে করে তোলে বুদ্ধিমান, সিদ্ধান্ত শক্তিতে পরিপূর্ণ, কথায় প্রভাবশালী ও সাফল্যের পথে অগ্রসর। এক কথায় অত্যন্ত শুভ এই যোগ আমরা বলতে পারি। তো চলুন দেখি কারো জন্মছকে যদি এই যোগ থাকে তাহলে জীবনে কি কি ফল পেতে পারেন। এই যোগ থাকা ব্যক্তিরা সাধারণত পড়াশোনা অত্যন্ত মেধাবী হন, তাদের স্মৃতিশক্তি প্রখর, বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ। বুধাদিত্য যোগ সরকারি চাকুরি, প্রশাসনিক পদ, সাংবাদিকতা, শিক্ষকতা, ব্যবসা এবং যোগাযোগমূলক পেশায় সাফল্য এনে দেয়। এই যোগ জাতকের নেতৃত্ব গুণে পরিপূর্ণ করে, যার ফলে অত্যন্ত সম্মান, কর্মক্ষেত্রে বা সমাজে তারা প্রভাব বিস্তার করতে পারে। ধন সম্পদ, বাণিজ্যিক বুদ্ধি থাকার কারণে অর্থনৈতিক স্থিতি দ্রুত আসে। তারা নতুন সুযোগ চিহ্নিত করতে পারে এবং তা কাজে লাগাতে খুব দক্ষ হয়। এখন আমরা আলোচনা করি যে কোন ঘরে বুধাদিত্য যোগ থাকলে তার ফল কেমন হয়। যদি সূর্য বুধ প্রথম, পঞ্চম, নবম, দশম এবং একাদশতম ঘরে থাকে তবে তার ফল অত্যন্ত শুভ হয়। এতে জাতকের জীবনে রাজযোগের মতো ফল দেখা যায়। তবে যদি এই যোগ ষষ্ঠ, অষ্টম বা 12তম ঘরে থাকে তবে ফল কিছুটা মিশ্র হতে পারে। সেক্ষেত্রে জাতক বুদ্ধিমান হলেও অহংকার বা মানসিক চাপের শিকার হতে পারেন।
এখন দেখে নেওয়া যাক কোন রাশিতে বুধাদিত্য যোগ হলে কী ধরনের ফল দেখা যায়। মেষ রাশি। মেষ রাশিতে যদি বুধাদিত্য যোগ থাকে, জাতক আত্মবিশ্বাসী ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, তীক্ষ্ণ সিদ্ধান্ত গ্রহণকারী ইত্যাদি আমরা লক্ষ্য করতে পারি। বৃষ রাশি ব্যবসা ও অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড সাফল্য পায়। মিথুন রাশি লেখক বা শিক্ষক বা যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত প্রখর হয়। কর্কট রাশি পরিবারের সঙ্গে ভালো ব্যবহার, সম্মান ও সমাজের জনপ্রিয়তা থাকে। সিংহ রাশির এই যোগ থাকলে রাজযোগের ফল দেয়, নেতৃত্ব ও প্রভাবশালী স্থান এরা দখল করতে পারে। কন্যা রাশি বিচার বিশ্লেষণ ক্ষমতা প্রখর ও বুদ্ধি এদের প্রখর হয়। তুলা রাশি মৃদুভাষী, কূটনৈতিক ও ব্যবসায়িক দক্ষতা এদের দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি গবেষণামুখী, গোপন পরিকল্পনায় সফল। ধনুরাশি শিক্ষা, দর্শন, বিদেশ যোগে উন্নতি। মকর রাশি প্রশাসনিক কাজে সাফল্য, স্থিতিশীল কেরিয়ার থাকে। কুম্ভ রাশি সমাজসেবা, প্রতিযোগীমুখী পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উন্নতি এবং ভালো চিন্তাভাবনাধারী লোকজন জাতক জাতিকা হতে পারে। মীন রাশি আধ্যাত্মিকতা, সৃষ্টিশীল চিন্তায় পারদর্শী হয়। এখন আমরা জানব দশা অনুযায়ী ফল কেমন দেয়। যদি সূর্য বা বুধের মহাদশা বা অন্তর্দশা চলতে থাকে, তখন বুধাদিত্য যোগের প্রভাব দ্বিগুণ হয়ে ওঠে। এই সময় মানুষের জীবনে বড় সুযোগ, সম্মান বা উচ্চ পদ আসতে পারে। এমনকি দীর্ঘদিনের পরিশ্রমের ফলেও মিলতে শুরু করে এই দশা বা অন্তর্দশায়। বুধাদিত্য যোগ দুর্বল হলে কি করতে হয় তার প্রতিকার সম্বন্ধে দু চার কথা আপনাদেরকে বলবো। যদি কারো জন্মছকে সূর্য বা বুধ দুষ্ট বা পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, তাহলে বুধাদিত্য যোগের প্রভাব কিছুটা কমে যায়। এক্ষেত্রে কিছু সহজ প্রতিকার করা যেতে পারে। বুধবারে সবুজ বস্ত্র পরতে পারেন, গণেশ বা সূর্যদেবের পূজা করতে পারেন, প্রতিদিন সকালে সূর্য নমস্কার করতে পারেন, সবুজ মুসুর ডাল বা গম দান করলে শুভ ফল আসে। সর্বশেষে বলবো বন্ধুরা, তাহলে আজকে আলোচনা আমরা বুধাদিত্য যোগ কেমন করে এক সাধারণ মানুষকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে জানলাম।